আমিও পামু দেখি।
এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন বাবারা, আমি কিন্তু আবার কোনো কিছু বেশি না, আমি কোনো ক্যানভাসার না, কোনো কিছু বেশি না। আমি বাজান রাস্তায় খেলা দেখাই, আমার এ প্যাড আছে, আমি ছায়া খাই। খেলা দেখেন, খেলা দেখে খেলা ভালো লাগলে নিজের সন্তান হিসাবে বাজান কিছু দেওয়া যাবে না, কথা মানে দেওয়া যাবে না। খেলা ভালো লাগবে না, আমারে কিছু দিতে হবে না, কথা ঠিক আছে না? খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। স্ট্যান্ড ঢুলবে হাসা, এ মাথায় এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা স্টার্ট। দুসাম বিকালবে, তালি হবে, তালি হবে।
সবাই একটা তালি মারেন, তালি মারেন।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম কমো,
বলেন বলেন,
খেলাটার নাম ও চাইনিজ গ্রুপ এক বডি। এবার খেলাটার নাম হ্যাপি ডিয়ার মাঙ্কি ফ্যাশন। আপনারা বান্দর দেখেন নাই? কথা কয় না।
কথা কয়েন, কথা কয়েন।
বান্দরের বড় ভাই জন্দরকে দেখছেন? Ready start. বান্দরের ভাই জন্দর খেলা দেখবেন। একটা জিনিস স্মরণ রাখবেন বাবার, আমি খেলোয়াড় খেলা নেই। এদিন পোলাবান প্যাড আছে, চাই খাই, কথা খারাপ হলে বাবু খেলা দেখে ভালো লাগলে কিছু দিয়ে। মাঙ্কি ফ্যাশন
ভাই সবাই একটা তালি মারেন, একটা তালি মারেন, তালি মারেন,
তাহলে হবে, তাহলে হবে, ঠিক আছে না? ও ফার্স্ট দিগাল লেলে।
তালি মারেন, তালি মারেন। এই দেন বান্দরে ভাই জন্দর। তালি মারেন, তালি মারেন। আমিও পামু দেখি।
এখন যে খেলাটা দেখাবো, এটা একটা সহজ স্যাম্পল সাধারণ খেলা। খেলাটা প্রতি খেয়াল করবেন, কিন্তু একটা কথার উত্তর দিয়েন বাজান, খেলা খারাপ লাগে বাবা রে, খেলা দেখাইতে আমার কষ্ট হয় না।
কথা কইেন, কথা কইেন।
আজ আমি আপনাদের নিজের সন্তান ভাই বাস্তা নাই নাতি হতাম, হয়তো আপনারা আমাকে লেখাপড়া করাইতেন। আপনাদের সন্তান না আমি, আমি একজন অসহায় দরিদ্র এতিম পোলাপান বাবা, রাস্তায় খেলা দেখাই। আমি আরো কিছু খেলা দেখাবো। কিছু খেলা দেখানোর আগে এতগুলো লোকের ভিতরে আছেন কোনো বাপ, কোনো কাকা, কোনো দাদা, কোনো বড় ভাই আছেন? এই তিন ছেলেটাকে এক মুঠ ডাল ভাত খাবার জন্য কিঞ্চিত পরিমাণ পয়সা, স্রেফ মাত্র দশটা টাকা বিশটা টাকা আছেন কোন বাবা? এই তিন ছেলেটাকে নিজের সন্তান হিসাবে কিছু দান করবেন। বাবারে, দশের লরি একের বোঝা থাকলে দিয়েন, নাই দিতে হবে না। পেট আছে চায়া খাই, পেট না থাকলে বাবা চাইতাম না। কথা ঠিক আছে না? আল্লাহ ভরসা আছে। কোনো ভাই চায়া খাই, বিসমিল্লাহির রহমানির রহিম, থাকলে দিয়ে, নাই দিতে হবে না। পেট আছে বিদায় চাই, পেট না থাকলে আপনার কাছে আমি চাইতাম না। বেদকেলের মতো খেলা দেখবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাসূল রাব্বুল আলামিন, আল্লাহর রহমতের মালিক, থাকলে দিয়েন, নাই দিতে হবে না। খেলা দেখে যাবেন, খেলা দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাসূল রাব্বুল।